सुविध <laughs> सु <laughs> <laughs>

আজকে দুইজন এজাহান নামী আসামি তারা হাতি দিলে একটি চেষ্টা মামলায় তাদেরকে বিজ্ঞা আদালতে উপস্থাপিত করা হয় আপনারা জানেন যে গত আট দুই দুই সালে সাবেক প্রধানমন্ত্রী তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন তার গুলশানের বাসা থেকে তার বিচারিক আদালত যেটা আলিয়া মাদ্রাসা লক্ষ্মীবাজ আলিয়া যাচ্ছিলেন তখন মগবাজারে সেখানে ফ্যাসিস হাসিনার সহযোগীরা যুবলীগ ছাত্রলীগ এবং নেতা কর্মীরা সেখানে তার গালি ভরা আক্রমণ করে এই গালি বর আক্রমণ করাতে সেখানে অসংখ্য গাড়ি বাংচুর করা হয় এবং আগুন দিয়ে জালি দেওয়া হয় সেখানে নেতা কর্মীদের উপরে আঘাত করা হয় তাদেরকে হত্যার চেষ্টা করা হয় এবং গুলি করা হয় অনেকে সেখানে আহত হয় এবং সে ম্যাডাম খালেদা জিয়ার গাড়িটাকেও বাংচুর করা হয় সেখানে আজকে যে বাদি সেখানে সেদিন সে সেদিন গুলিতে আহত হয় যে আজকে তখন মামলাটা করতে পারে নাই আর ফ্যাসি হাসিনার কারণে মামলাটা নেওয়া হয় নাই পরবর্তীতে মামলাটা দায়ের করা হয় এই মামলায় এই দুজনে আসানুল্লাহ কিনু এবং মেনন তারা ওই আজহার নামী আসামি তাদের নেতা কর্মীরও সেখানে তাদের সহযোগিতা এবং তাদের ষড়যন্ত্র এবং তাদের মদতে তারাও সেখানে উপস্থিত ছিল তাদের সহযোগিতা ছিল সেই বিষয় এবং সেটা একটা হত্যা চেষ্টা মামলা ছিল এবং এই হত্যা চেষ্টা মামলাটা ছিল যে দেশ খাদা জিয়াকে সেদিন তাকে হত্যা করার উদ্দেশ্যে তারা এই আক্রমণটা করেছিল এবং সেদিন তিনি বেঁচে যান আল্লাহর রহমান তিনি বেঁচে যান কিন্তু তার যারা ছিল সঙ্গী তার যারা ছিল তাদেরকে আক্রমণ করা হয় তাদেরকে করা করা হয় হয় গুলি করা হয় এবং তার বোমা মারা হয় এবং দেশি অস্ত্র ব্যবহার করা হয় তাদেরকে নির্যাতন করা হয় এবং তাদেরকে আহত করা হয় এই মামলায় তাদেরকে গ্রেপ্তার করা আদালতে উপস্থাপিত করা হয় আর শাহবাগ থানায় একটি হত্যা মামলায় হাসিনার অন্যতম সহযোগী দীপু মনি তাকে এই মামলা একটি হত্যা তাকে সোনারেশ করা হয় আর রামপুরা থানার একটি মামলায় অপর একটি মামলা সেটা একটি হত্যা মামলা এটা হলো বসু বিরোধী আন্দোলনের সময় যে ছাত্র জনতা হত্যা হয়েছিল সেটাও একটি হত্যা মামলা এই মামলায় হাসানুল্লাহ কিনুকে গ্রেফতার দেখানো হয় না আজকে তো আদালতে যেহেতু কোনো রিমান্ড ছিল না আমরা কি আমাদের বক্তব্য ছিল না তবে প্রসিকিউশনের যে বক্তব্য তো আমাদেরই বক্তব্য সেই বক্তব্য ছিল যেহেতু এরা এজাহার নামে এদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা এবং তাদের মদতে এই ঘটনাগুলো গুলো ঘটেছে এবং তারা এই সব ষড়ে তারা জড়িত অপরাধগুলো ষড়যন্ত্রের সঙ্গে জড়িত অতএব তাদেরকে যেহেতু নামিয়ে তাদেরকে এই মামলা সরে করা হোক পরবর্তীতে আরো যদি জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন হয় তদন্তকারী পরিক্রম অর্থাৎ পরবর্তী সুযোগ আছে তাদেরকে রিমান্ড প্রার্থনা করতে পারে এবং তাদেরকে রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে